যে মিথ্যা কথা বলে যাবে খোদার জান্নাতে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা ক্ষমা করে, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা ক্ষমা করে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে। যে মিথ্যা কথা বলে যাবে খোদার জান্নাতে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা ক্ষমা করে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে। ছিল না উপসিরাত ছোট কাটায়, অল্প কিছু খানা রেখেছে মায়া, নিজে না খেয়ে যতনে ছেলেকে খাবার, জিজ্ঞাসা করে বলতে থাকে আমার খোদা নাই। যার দিলটা নরম নাকি গরম বলছে আয়াতে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে। যে মিথ্যা কথা বলে যাবে খোদার জান্নাতে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা ক্ষমা করে, সে আর কে খোদা জনে যাবে জান্নাতে।
তাহলে কে যাবে মিথ্যা কথা বলে জান্নাতে? বিস্কুটের দিকে মনে আছে নাকি?
আচ্ছা ভাই, তুমি যে বললে যে মায়েরা মিথ্যা কথা বলে জান্নাতে যাবে, আল্লাহ ক্ষমা করে দেয়, ঠিক কথা, ঠিক আছে। তো তুমি যে এক্ষুনি বললে যে মা জননী নিজে না খেয়ে ছেলেকে খাওয়ায়, আর আমি বলছি আমার কথাটা উত্তর দাও, তুমি বলছে ছেলেকে খাওয়ায় আর ছেলে যখন জিজ্ঞাসা করে তখন মা বলে আমার ক্ষুধা নাই কিংবা আমি খেয়েছি, এই কথা বলে, তার মানে মা মিথ্যা কথা বলেছে, ঠিক আছে তো।
একটু বলবো তো জি।
আর ওই ছেলে যখন বড় হয়ে যখন বিয়ে করে তখন বউকে যখন বউ বলে যে ভাত নেই, বউ কি এই কথা বলবে?
বলে ওলা ওটা খাইতেই খাক, আগে আমি খেয়ে নেই তারপর হবেন।
বলে আমি আগে আমার পেটটা ভর্তি করি, তারপর পরের পরের চিন্তা হবে, আমি বাপ বাঁচলে বাপ মার নাম, তাই না?
কাজী হাঁড়িতে যদি অল্প ভাত থাকে, সন্তান যদি কাজ ছেড়ে বাড়ি আসে, মা জননী খায়? খায়। বাড়িতে যদি পাঁচটা মানুষ থাকে আর যদি চারটে রুটি থাকে, একজন বলে আমার ক্ষুধা নাই, সে মানুষটাকে মা জোরে হোক না সুবহানাল্লাহ। সন্তান বাড়ি আছে কাজ থেকে, মা অল্প দুটো ভাত হাঁড়িতে রেখে দেয়। সন্তান যখন সেই ভাতটুকু দেয় সন্তানকে, মা সন্তান খায়। আর মাকে যদি জিজ্ঞাসা করে, মা তুমি খেয়েছো? মা বলে আমার না করছে আজকে খিদে নেই। মা মিথ্যা বললো না সত্যি বললো? হ্যাঁ, তারপরেও মাকে আল্লাহ পাক জান্নাত দেবে। মা সন্তানের জন্য আরো কেমন কি করে, প্রিয় কবি লিখছে শোনো।
মিথ্যা কথা বলে সারা সারা রাত্রি ঘুমায়, আর বিপদে থাকে পড়ে কাউকে না জানায়।
যদি হোক না সুবহানাল্লাহ।
দাঁড়াও বিস্কুট খেয়ে এলে সুবহানাল্লাহ বলছি।
মা এমন একটা জিনিস, যদি মা যদি অসুস্থ হয়ে যায়, সংসারে যদি আর্থিক সংকটে ভোগে, সন্তান বা স্বামী যদি বলে যে চলো না তোমার ডাক্তারখানায় যায়, বলে দেখো আমার না কিছু হয়নি, ঠিক হয়ে যাবেন, বলে না বলে না? সেই মা এত সুন্দর করে এতটা কষ্ট করে যখন একটা সন্তানকে বড় করে, সেই সন্তান যখন বড় হয়ে চাকরি করে বিয়ে শাদী হয়ে যায়, মা যদি কিছু আনতে বলে, মা প্লিজ সরি, এবছরটা আমি দিতে পারবো না, ক্ষমা করে দাও।
বলে প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বুঝতে পারেননি? বলে তোমার বৌমা বলে যে তোমার মাদের সব চামড়া টামড়া গুটকি কিছু ওদের কিছু দিতে হবে না, যা দেওয়ার দরকার এখন আমাদের দাও। থব না সিধা আছে। পে কবে লিখছে শোন।
মিথ্যা কথা বলে মা সারা রাত্রি ঘুমায়, আর বিপদে থাকে পড়ে কাউকে না জানায়। সেই ছেলে আর বড় হয়ে করে চাকরি, আর বউকে দিল সবই মায়ের বেলাতে সরি। ওই মান বলে যেও না বলে রবে একসাথে, ওই মান বলে যেও না বলে রবে একসাথে। সে আর কে কোনো জনে
যাবে জান্নাতে,
সে আর কে কোনো জনে যাবে জান্নাতে। যে মিথ্যা কথা বলে যাবে খোদার জান্নাতে, সে আর কে কোনো জনে যাবে জান্নাতে, সে
আর কে গোনা
জনে যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, সে আর কে কোনো জনে যাবে জান্নাতে, সে আর কে কোনো জনে
যাবে জান্নাতে।